আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
এটা ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে। তো আজকে যে আসলেন, কিসের জন্য আসলেন আমার দর্শকের শুনতে চাই।
এই তো ভাই অনেক কষ্টে আছে। ছোটবেলায় মনে করেন বাবা থুয়ে চলে গেছে, মার কাছে বড় হয়েছে, একটা ছোট ভাই আছে। যদি এরকম কোনো মানুষ থেকে থাকে যে পাশে এসে দাঁড়াতে চায়, সত্যিকারের বিয়ে শাদী করতে চায়, কারণ আমি প্রতিবেদন আইছি আমার বান্ধবীর কথায়, কারণ শুনছি অনেক মানুষে ফোন দেয়া মনে করেন আবল তাবল কথা বলে, কিছুদিন কথা বলে টাইম পাস করে।
হ্যাঁ,
তো এরকম যদি কোনো মানুষ থেকে থাকে দয়া করে ফোন দিবেন না। যদি সত্যিকারের ভালোবাসতে চান, বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে ফোন দিয়েন। আর যদি মনে করেন আউল ফাউল মনে করেন কোনো মন মানসিকতা থেকে থাকে তাহলে দয়া করে ফোন দিয়েন না।
সুন্দর কথা বলছেন। তো আমার কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে কি আপনি বিয়ে বসবেন? মন থেকে বলবেন
অবশ্যই বসবো, কারণ অনলাইনে তো অনেক মেয়ে আছে, অনেকেই প্রতিবেদন করে, মনে করেন তারা টাকার জন্য করে, দুই তিন দিন কথা বললে মনে করেন কিছু টাকা নেওয়া হলে তারপরে ছাড়িয়ে দেয়। সব মানুষ এক না। আমি আগেই মনে করেন এই ভিডিওর ভিতরেই বলে দিতেছি, পরে ফোন দিয়ে বলবে যে এইটা ওইটা হ্যান তেন, এই মেয়েরা টাকা দিছে, এটা করছে এটা করছে। কারণ আমার বান্ধবীর কাছেই যতটুকুই শুনছি সেতটুকুই বলছি। অনেক মেয়েরাই আছে প্রতিবেদন করে মনে করেন ফোন দিয়ে কিছুদিন কথা বলে টাকা পয়সা নেওয়া হলে তারপর আর কথা বলে না। সব মানুষ এক না। যদি সত্যিকারের বিয়ে করার ইচ্ছা থাকে থাকে, ভালোবাসার ইচ্ছা থাকে থাকে, পাশে থাকার ইচ্ছা থাকে থাকে, তাহলেই ফোন দেবেন, আর না হলে ফোন টোন দিয়েন না ভাই। যদি মনে করেন সব মানুষ এক, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান না।
না?
যদি মনে করেন সব মানুষই এক, সব মেয়েরাই বাটপার হয়, তাহলে ফোন দেওয়ার দরকার নাই। আর যদি মনে হয় না এই মেয়েটা সঠিক, ফোন দিয়ে কথাবার্তা বলবো, বিয়ে শাদী করার ইচ্ছা আছে, তাহলে ফোন দিয়েন।
আপনি আপু যে কথাটা বলছেন এটা কিন্তু অনেক ভালো একটা কথা বলছেন। আসলে কিন্তু আপনার কথাবার্তা আসলে কি বলবো দর্শক, তার মন মানসিকতা, তার চেহারা দেখলে কিন্তু বলা যায় সে কিন্তু সত্য কথাই বলছে। আর আপনারা মন মানসিকতা ভালো নিয়ে যদি আপুকে ফোন দিতে পারেন তাহলে আপনারা ফোন দেবেন, ঠিক না বে ঠিক আপু?
ঠিক কথাই বলছেন, ঠিক বলছেন আপনি।
ঠিক বলছি কিনা? তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
একটা কথাই বলতে চাই যে যারা ফোন দিবেন ফাইজলামি করার জন্য হইলে তাইলে আর ফোন টোন দিয়েন না। আর যদি সত্যি বিয়ে করার ইচ্ছা থাকে, পাশে এসে দাঁড়ানোর ইচ্ছা থাকে, তাহলে ফোন টোন দিয়েন। কারণ ফোন দিয়ে যে পরে বলবেন যে এইটা হয়েছে ওইটা হয়েছে, ওই মেয়ের থেকে ধোকা খাইছে, এই মেয়ের থেকে ধোকা খাইছে, যদি এরকম মন মানসিকতা থাকে থাকে তাহলে ফোন দিয়েন। আর যদি সত্যি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে থাকে তাহলে ফোন দিয়েন। কারণ অনলাইনের ভিতরে অনেক মানুষই আছে, অনেক মেয়েরাই আছে যারা মনে করেন টাকার জন্য প্রতিবেদন করে, এইটা ওইটা হেন তেন এইগুলা বলে। তো ভাই আমি ওই রকম না, যদি সত্যি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে থাকে তাহলে ভাই ফোন দিয়েন, আর না হলে ফোন টোন দিয়েন না। এইটুকুই করার আছে, আর কিছু বলার নেই।
এটাই আরেকটা কথা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি বলি, এই কথাটা আগে বলি, আপনাকে বিয়ে করলো পছন্দ মতো, ঠিক আছে, আপনাকে একসাথে বাবা মার সাথে একসাথে নিয়ে খাইলো, আর পরবর্তীতে যদি বলেন না আমি আপনার বাবা মার সাথে খাবো না, তাহলে
কিসের জন্য আমি এটা বলবো?
কিসের জন্য আমি এটা বলবো? কারণ আমার তো রোল করে বোনের তো বাবা নাই, আম্মা আছে, তো কিসের জন্য আমি এটা বলবো? বাবা মার মনে করেন যে এটা সেটা আমি বুঝি, কিসের জন্য এটা বলবো আমি?
রাইট, সুন্দর কথা বলছেন আপু। আপনার কথাবার্তা শুনে আসলে ভালো লাগার ভিতরে কাজ করতেছে। আপু একটা কথা কি জানেননি, যাকে ভালো লাগবো, ঠিক আছে, আমি আবারও বলতেছি, যাকে ভালো লাগবো তার সাথে আপনি কিন্তু বিয়ে বসবেন। আছে না ও আলতু ফালতু এই জন্য ফোন দিল এই জন্য।
আমি তো এইটাই বললাম ভিডিওর ভিতরে যে আলতু ফালতু যদি মানুষ থাকে থাকেন তাহলে দয়া করে ফোন দিবেন না, যদি সত্যি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে থাকে তাহলে ফোন দিয়েন।
তো যাক, আপনি সুন্দর কথা বলছেন। আপনি আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।